ব্যাকলাইটগুলো কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। সামনে পিছনে দুটি নাম্বার প্লেট ফ্রেশ কন্ডিশনে পাবেন, বাম্পারের ব্যবহার করা রয়েছে এই গাড়িটির।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নাম্বার গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকের সেরা কালেকশন কি?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি এর থেকে কমে ঢাকা সিটিতে কেউ গাড়ি দিবে না, Toyota Noah K R forty two, দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন ইয়ার একটি গাড়ি, নব্বই লিটার সিএনজি কনভার্সন করা আছে। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। সামনে হেডলাইটগুলো কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে, ফগ ল্যাম্প সহকারে। সামনে গ্রিলটিও মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় পাবেন। ঢাকা মেট্রো চ তেরো সিরিয়ালের একটি গাড়ি, বাম সাইডের হেডলাইটটিও আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। আর বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নেই, একদম রেডি কন্ডিশনে, টিপটপ কন্ডিশনে কিন্তু আপনারা এই গাড়িটি আমাদের কাছে পেয়ে যাবেন। ভিতরে ইন্টেরিয়র কন্ডিশন যদি বলি যে আলহামদুলিল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। দেখেন যে ড্যাশবোর্ড থেকে শুরু করে নতুন লেদার সিট কাভার সহকারে একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন। এইট সিটার গাড়ি Toyota Noah K R forty two, আলহামদুলিল্লাহ একদম রেডি অবস্থায় এই গাড়িটি আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। পিছনের ব্যাকলাইটগুলো কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। সামনে পিছনে দুটি নাম্বার প্লেট ফ্রেশ কন্ডিশনে পাবেন, বাম্পারের ব্যবহার করা রয়েছে এই গাড়িটির। আর এই গাড়িটিতে কিন্তু সিএনজি কনভার্সন করা রয়েছে নব্বই লিটার। দেখতেই পাচ্ছেন যে সিলিং এর কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। যারা চাচ্ছেন যে অল্প টাকা বাজেটের ভিতরে এইট সিটার একটি গাড়ি কিনে ব্যবহার করবেন, এর থেকে কমে কিন্তু মার্কেটে গাড়ি পাবেন না। ডান সাইডের বডিও আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে, চাকার কন্ডিশনও ভালো অবস্থায় আপনারা পেয়ে যাবেন। ভিতরের কন্ডিশন দেখেন যে ফুললি কিন্তু রেডি অবস্থায় আছে, নতুন লেদার সিট কভার সহকারে একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায় কিন্তু এই গাড়িটি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ডোরের প্যাড, ডোরের পার্টিশন মাশাআল্লাহ টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু রয়েছে গাড়িটি। ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন আলহামদুলিল্লাহ ড্যাশবোর্ডের কন্ডিশনও ফ্রেশ অবস্থায় আছে, সিলিং এর কন্ডিশনও ফ্রেশ কন্ডিশনে পাবেন এইট সিটার এই গাড়িটিতে। তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। সেভেন কে ইঞ্জিন, আঠারোশো সিসি সেভেন কে ইঞ্জিনের ব্যবহার করা হয়েছে। ভিতরে কালার দেখেন যে বাবু ভাই, অরিজিনাল কালার আছে কিন্তু, এইগুলো কিন্তু অরিজিনাল কালার ভিতরে মাশাআল্লাহ একদম রেডি টু ড্রাইভ, একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আমাদের কাছে আপনারা এই গাড়িটি পেয়ে যাবেন। তো গাড়িটি মডেল ইয়ার দুই হাজার চারের দুই হাজার দশের রেজিস্ট্রেশন, আঠারোশো সিসি সেভেন কে ইঞ্জিনের ব্যবহার করা হয়েছে। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে। নোয়া কেআর ফোরটি টু। তো এই গাড়িটির দাম আমরা চাচ্ছি সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আসার পরে কিছু সম্মান করব, তবে দামাদামির মেন্টালিটি থাকলে আসার দরকার নাই। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven three one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।